শত শত তরুণীকে ফাঁদে ফেলে যৌন ব্যবসা, সাত বছরে আয় শত কোটি টাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চাকরি দেওয়া কিংবা মডেল বানানোর লোভনীয় বিজ্ঞাপন দিয়ে শত শত তরুণীকে ফাঁদে ফেলে যৌন ব্যবসায় বাধ্য করত মেডিকেলের দুই শিক্ষার্থীসহ একটি চক্র। এর মাধ্যমে সাত বছরে কোটি কোটি টাকার আয় করেছেন চক্রটি। দীর্ঘদিন ধরে অতি কৌশলে শত শত তরুণীকে ফাঁদে ফেলে আধুনিক যৌনদাসী হিসেবে ব্যবহার করার অভিযোগ চক্রের মূল হোতাসহ আটজনকে আটক করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি সাইবার পুলিশ সেন্টার। মঙ্গলবার রাজধানীর ঢাকা, সাতক্ষীরা, চাঁদপুর ও যশোরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিযুক্তরা হলেন চক্রের মূল হোতা মেডিকেল শিক্ষার্থী মোহাম্মদ মেহেদী হাসান ও তার প্রধান সহযোগী খালাতো ভাই শেখ জাহিদ বিন সুজন, জাহেদ হাসান কাকন, তানভীর আহমেদ ওরফে দীপ্ত, সৈয়দ হাসিবুর রহমান, সাদাত আল মুইজ, সুস্মিতা আক্তার ওরফে পপি এবং নায়না ইসলাম। বুধবার দুপুরে রাজধানীর মালিবাগে সিআইডির সদর দপ্তরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সংস্থাটির প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আলী মিয়া। সিআইডি বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠতি বয়সী তরুণীদের টার্গেট করে আকর্ষণীয় বেতনের চাকরি, ট্যালেন্ট হান্টিং ও মডেলিংয়ের নামে বিজ্ঞাপন দিয়ে ফাঁদে ফেলত চক্রটি। এরপর ব্যক্তিগত ছবি হাতিয়ে নিয়ে ব্ল্যাকমেল করে অনলাইনে দেহ ব্যবসায় বাধ্য করা হতো। আটক ব্যক্তিদের কাছ থেকে পর্নোগ্রাফি তৈরি ও তরুণীদের ব্ল্যাকমেইলে ব্যবহৃত বারোটি মোবাইল ফোন, বিশটি সিম কার্ড, একটি ল্যাপটপ এবং আয়ের টাকা লেনদেনে ব্যবহৃত বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড ও চেক বই জব্দ করা হয়েছে। মোহাম্মদ আলী মিয়া বলেন, চক্রটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া নামে ফেসবুক আইডি ও পেজ খুলে ফ্রিল্যান্সিং কাজ, লোভনীয় চাকরি, মডেল বানানো, মেধা অন্বেষণের নামে অল্প বয়সী তরুণীদের কাছ থেকে কৌশলে আপত্তিকর ছবি ও ভিডিও ভিডিও হাতিয়ে নিয়ে তা দিয়ে জোরপূর্বক ব্ল্যাকমেল করে তাদের দেহ ব্যবসায় নামানো ভয়ঙ্কর চক্রের সন্ধান পায় সিআইডি। চক্রটি মূলত উঠতি বয়সী তরুণীসহ যেসব তরুণী পারিবারিক ভাঙনের শিকার ও আর্থিক সমস্যা রয়েছে তাদের টার্গেট করত। চক্রটি কাজটি কাজের সুযোগ দেওয়ার নামে ইন্টারভিউতে ডাকত। এরপর তাদের বিভিন্ন বিজ্ঞাপনে সুযোগ দেওয়ার কথা বলে আপত্তিকর ছবি নিত। প্রাথমিকভাবে কাজে আগ্রহী তরুণীদের চাহিদামতো টাকা ও প্রয়োজন মেটাত তারা। এরপর ধীরে ধীরে অসামাজিক কাজ করতে বাধ্য করত বলেও জানান। মেহেদী হাসান এবং তার খালাতো ভাই জাহিদ বিন সুজন মিলে চক্র।